Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 28 নভেম্বর শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, বিধানসভায় পাশ হলো বহু বিবাহ আইন 2025, যার ফলে আসামেতে বেআইনিভাবে বহু বিবাহ করালে 7 বছর পর্যন্ত কারাদণ্ড এবং 1.5 লাখ টাকার জরিমানা করা হবে। তার সঙ্গে কাজী, পুরোহিত এবং অভিভাবকেরা বহু বিবাহ অর্থাৎ দুই বিয়েতে উৎসাহ প্রদানকারী সকলের 2 বছর পর্যন্ত কারাদণ্ড হবে বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যদি আমি আসামের পরবর্তী মুখ্যমন্ত্রী হই তাহলে বিবাহের জন্য মহিলাদের নিম্নতম বয়স হবে 21 বছর। তার সঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যদি আমি রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হই তাহলে ইউসিসি অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড বিধানসভার প্রথম অধিবেশনেতে উত্থাপন করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আপনারা রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে হাতে মাত্র 2 দিন রয়েছে, আগামী 1 ডিসেম্বরেতে দেশেতে খাদ্য সামগ্রী সহ বিভিন্ন প্রয়োজনীয় বস্তুর মূল্য পরিবর্তন করা হবে, যার প্রভাব সাধারণ জনসাধারণের পকেটে পড়তে পারে। বিশেষ করে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার এবং রন্ধন গ্যাস সিলিন্ডারের দাম কম এবং বৃদ্ধি হতে পারে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে দেশেতে জল জীবন মিশন প্রকল্পে ব্যাপক অনিয়ম, যার ফলে কেন্দ্রীয় সরকার থেকে আসাম সহ 7 রাজ্যকে 129 কোটি টাকা জরিমানা করা হয়েছে। বিশেষ করে জল জীবন মিশন প্রকল্প রূপায়ণে অনিয়মের জন্য আসামের উপর 5.08 লাখ টাকার জরিমানা করা হয়েছে। আপনারা জল জীবন মিশন প্রকল্পের অধীনে জল লাভ করিতেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বাংলাদেশেতে বিতাড়িত নাগরিকদেরকে ঘুরিয়ে আনা উচিত বলে জানিয়েছে কেন্দ্র। শনিবার পর্যন্ত ঘুরিয়ে আনা উচিত বিতাড়িত সন্দেহযুক্ত বিদেশিদেরকে। নিজেকে ভারতীয় বলে প্রমাণের সুযোগ এবং অধিকার রয়েছে সকলের বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এদিকে বিএলও সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। বিএলও সকলদেরকে প্রতি মাসে 500 অর্থাৎ বছরে 6000 করে টাকা দেওয়া হয়। এবার বিএলওদের বছরে 6000 টাকার পরিবর্তে বছরে 12,000 অর্থাৎ প্রতি মাসে 1000 করে টাকা প্রদান করা হবে বলে নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে। এদিকে HSLC অর্থাৎ এবারের মেট্রিক পরীক্ষার্থীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ 28 নভেম্বর শুক্রবার। আজ মেট্রিক পরীক্ষার্থীদেরকে প্রেরণা প্রকল্পের প্রথম কিস্তির 300 টাকা করে প্রদান করা হবে বলে আসাম সরকার থেকে জানানো হয়েছে। এদিকে বরাক উপত্যকাবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। 10,000 কোটি টাকা ব্যয় করে 5 গ্রামেতে হচ্ছে বাঁশ থেকে মিথানল তৈরির শিল্প, জানিয়েছেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
এদিকে রাজ্যের সকল মহিলাদেরকে অরুণোদয় প্রকল্প দেওয়া হোক এবং অরুণোদয় প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করে ৩০০০ টাকা করা হোক। বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে অনুরোধ বিধায়ক অখিল গগৈর। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলারা আসাম সরকারের অরুণোদয় প্রকল্পের ১২৫০ টাকার পরিবর্তে ৩১০০ টাকা করে লাভ করিবেন বলে ইঙ্গিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাস থেকে মহিলারা অরুণোদয় প্রকল্পে ৩১০০ টাকা করে লাভ করিবেন বলে খবর এসেছে। তার সঙ্গে আগামী ১২ ডিসেম্বরেতে রাজ্যের বিটিসি বাসী লাভ করিবেন অরুণোদয় প্রকল্পের ১২৫০ টাকা করে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে সরকারি গড় নিয়ে এসেছে একটি বিশেষ খবর। বর্তমানে সরকারি গড়ের অনেক হিতাধিকারীরা সরকারি গড়ের ১-২ কিস্তি লাভ করে ৩ নং কিস্তি থেকে বঞ্চিত রয়েছেন, যার ফলে সরকারি গড়ের হিতাধিকারীরা বিপাকে পড়েছেন বলে খবর এসেছে। তবে আসামে সরকারি ঘরের জন্য কেন্দ্রীয় সরকার থেকে ৩৩২ কোটি টাকার অনুমোদন জানানো হয়েছে, জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। যার ফলে সরকারি ঘরের পুরনো নতুন হিতাধিকারীরা শীঘ্রই সরকারি ঘরের টাকা লাভ করিবেন বলে খবর এসেছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।